এখন আমরা সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি। আজকের জার্নি Vizag পর্যন্ত আট ঘন্টার ডিস্টেন্স। আর একটু আগে বেরোলে ভালো হতো, কিন্তু আর আগে উঠে যাওয়া সম্ভব হয়নি। আহ উনিও হাই তুলছেন। না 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 না। আমাদের ভুবনেশ্বর স্টের এই লজ বাজেট ফ্রেন্ডলি, পরিষ্কার পরিচ্ছন্ন। You can try যদি আপনাদের মাঝখানে কোনো ব্রেক নিতে হয়। দেশি জোগাড় চলছে, মেয়ের বেডটা বানিয়ে নিলেই বেরিয়ে যেতে পারবো। আমরা বেরিয়ে গেছি ভুবনেশ্বর থেকে। ফোর টোয়েন্টি নাইন কিলোমিটার দেখাচ্ছে, সাত ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আমাদের ডেস্টিনেশন Vizag। Vizag-এ হোটেল বুকিং আছে। আর এনার সকালের ব্রেকফাস্ট চলছে, এনার মুখ তো চলছে, কলা রাখা আছে, কলা খাওয়া হবে। বাড়িতে একটু কল চলছে। ওয়েদার তো ভালোই আছে, অসুবিধা কিছু নেই। সৈকত, এনি আপডেট?
না, এখন অনেক ড্রাইভ করতে হবে, আপডেট এটাই।
কালকে সৈকত পুরো সুইচ অফ হয়ে গেছিল, অনেকটা জার্নি অ্যাকচুয়ালি। আর ফুল রাতে ঘুমিয়ে একদম ফুল সুইচ অন। আর রাস্তার খবর মাঝখানে আমি দিতে থাকবো, স্টে টিউন।
এখন আমরা ভুবনেশ্বর শহরের মধ্যে রয়েছি। এখানে সিগন্যালিং ব্যবস্থাটা দারুণ, কোনো লাইট সিগন্যাল নেই, মোটামুটি একটা কমিউনিকেশানে চলে। আর
কোথাও কোথাও ম্যানুয়াল ছিল, মানে এটা ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে রয়েছে, এখনো সেই হাত দেখাচ্ছে।
কোথাও কোথাও ম্যানুয়াল আছে, কোথাও কোথাও
একটু ডাব ব্রেক নিতে হবে আর একটা টি ব্রেক নিতে হবে।
দেন আমরা আবার Vizag-এর দিকে আমাদের জার্নি কন্টিনিউ করব।
হ্যাঁ, কলা কলা খাচ্ছ? আই কলাটা, এই কলাটা।
এখন আমরা ভুবনেশ্বর শহর থেকে বেরিয়ে হাইওয়েতে উঠছি। আমরা আছি এনএইচ সিক্সটিনের ওপর, কলকাতা চেন্নাই হাইওয়ে। আর এখন উড়িষ্যার মধ্যে দিয়ে যাচ্ছি। রোড কন্ডিশন খুবই সুন্দর, অসাধারণ। উড়িষ্যার রাস্তা নিয়ে নতুন করে কিছু বলার নেই, ঝাঁ চকচকে রাস্তা।
আর এক চারিদিকে প্রচুর ক্যামেরা লাগানো আছে, স্পিড লিমিট এইটটি, তো একটু স্পিড লিমিট মেনটেন করার চেষ্টা করবেন, তা না হলে তিন হাজার টাকার কেস। তো রাস্তার ভিউ এনজয় করা যাক।
নমস্কার বন্ধুরা, Rai Travel Diary-তে আপনাদের স্বাগতম। আমি কথক দীপিকা, চালক সৈকত আর আমাদের ছোট্ট দেড় বছরের মেয়ে রাই। কলকাতা থেকে Vizag-এর সেকেন্ড ডেতে আপনাদের welcome. Bhubaneswar hotel থেকে Vizag hotel পর্যন্ত পৌঁছাতে টোটাল ডিস্টেন্স দেখাচ্ছে চারশো চল্লিশ কিলোমিটার। টাইম লাগবে আট থেকে দশ ঘন্টা। ভুবনেশ্বর শহর ছাড়তেই ট্রাফিকটা অনেকটা কমে গেল। রোড কন্ডিশন ওভারঅল ভালো, কিছু জায়গায় কনস্ট্রাকশনের কাজও চলছে।
ভুবনেশ্বর শহর থেকে বেরোনোর পরে আমাদের ফার্স্ট টোল
গুড়িপাড়া টোল, উড়িষ্যার মধ্যে টোল অ্যামাউন্ট একশো দশ টাকা।
ও সৈকত ফেলে দেবে, সৈকত ফেলে দেবে। ও মা মামা, ব্রেকফাস্টে নেওয়া হয়েছে আলু বড়া আর একটা পুরির প্লেট নিয়ে নেওয়া হবে। আলাদা কোথাও ব্রেকফাস্ট করার মতন সময় হবে না, তো এখান থেকে হালকা ফুলকা কিছু খেয়ে বেরিয়ে যাব।
ব্রেকফাস্ট সেরে আমরা আবার আমাদের জার্নি রিস্টার্ট করলাম। সাউথ ইন্ডিয়াতে একটা খুব ভালো জিনিস, এখানকার ফুডগুলো বেশ হেলদি হয়। সব কিছু স্টিম করা হয় আর চাল বা ডাল দিয়ে তৈরি হয়। হাইজিনের তর্কে না হয় নাই গেলাম, ওটা বাদ দিলে ফুড অপশন বেশ ভালো। ভিউয়ের সাথে সাথে বাঁদিকে তাকালে লক্ষ্য করবেন এনএইচ সিক্সটিনের এই জায়গাটা পুরোটাই ব্যারিকেড দেওয়া টু প্রিভেন্ট আনওয়ান্টেড অ্যাক্সিডেন্ট।
এখন আছি ব্রহ্মপুর থেকে নাইনটি কিলোমিটার দূরে। সামনের পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওর ওপরে মনে হয় মেঘের একটা লেয়ার, আর ঝমঝম করে বৃষ্টিও হচ্ছে আশা করি, এতটা কালো মেঘ। গাড়ির এপার থেকে দেখাটা জাস্টিফাই লাগছে না। আর আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে।
মেঘলা আকাশ তো ছিলই, তাই বৃষ্টি নামতে বেশি দেরি হলো না, ঝমঝমিয়ে আবার এক পশলা বৃষ্টি হয়েই গেল। মেঘ কেটে এখন ঝলমলে রোদ। আর এই সামনে দেখতে পাচ্ছেন সারি সারি পাহাড়, পোস্টকার্ডের মতো, এগুলো ইস্টার্ন ঘাট, যেন সবুজে ঢাকা ঢেউয়ের মতো লাগছে। যেহেতু মেঘ ঘুমাচ্ছিল, তাই আমাদের টার্গেট ছিল যতটা দূর এগিয়ে নিয়ে যাওয়া, তাই আর থামলাম না, এগিয়ে চললাম। বৃষ্টি হলে সবুজটা মনে হয় আরও সবুজ হয়ে যায়, কিন্তু অনেস্টলি বললে পাহাড়ের পাশে বৃষ্টিতে ড্রাইভ করার মজাটাই আলাদা।
আমরা এখন গোপালপুরের ওপর দিয়ে যাচ্ছি, ন্যাশনাল হাইওয়ে এনএইচ সিক্সটিন। নিচে গোপালপুরের সি বিচের রাস্তাটা বাঁদিকে চলে গিয়েছে, আমরা উপর দিয়ে সোজা Vizag-এর দিকে চলে যাচ্ছি।
বলো।
কোনটাই? তুমি কোন দিকে? এইদিকে? এই চাকাটা তোমার, ওই চাকাটা মায়ের।
হ্যাঁ, এদিকে একজন বসলো, ওদিকে একজন বসলো, হয়ে যাও। এখন বাজে একটা, আর আমরা উড়িষ্যার বর্ডার ক্রস করে অন্ধ্রপ্রদেশে ঢুকে গেছি। জায়গাগুলোর নাম ঠিক জানা নেই, তো এখানে দেখাচ্ছে সুমন্দি,
বান্দি।
আর আগে রয়েছে ইচ্ছাপুরম বলে একটা জায়গা। রোড কন্ডিশন তো অবশ্যই খুব ভালো, কিছু কিছু জায়গায় ডাইভারশন আছে। আর আমার মেয়ে উঠে গেছে, উঠে গিয়ে একটু ওর মুখ চালানো হচ্ছে। কি খাচ্ছ তুমি? তুমি খাচ্ছ না চটকাচ্ছ ওটা? না কি না কি তুমি কি খাচ্ছ ওটা? কি আমি কিন্তু নিয়ে নেবো কিন্তু। খাওয়ার উচ্ছিষ্টগুলো আমার জন্য আছে বরাদ্দ, আমি দিচ্ছি, খাওয়াচ্ছি, হাম করো। হাতে না, হাতে না, হাতে না, হাতে নোংরা।
এখন আমরা আছি কাটিকাটা জয়পুর রোড, উড়িষ্যাতে। সামনে আছে আমাদের Guripali toll plaza. Toll price দেখাচ্ছে একশো টাকা। তো টোল ক্রস করে আমরা আবার এগিয়ে চলবো আমাদের সুন্দর পথে।
এবার আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে। লাঞ্চের জন্য একটা ভালো রেস্টুরেন্ট খোঁজার পালা। সৈকত যেহেতু ড্রাইভ করছে তাই ওর পক্ষে পসিবল না, আমাকেই খুঁজতে হবে। কিন্তু আমার মেয়ে আমাকে ফোন একদম হাত দিতে দেয় না। কিন্তু দুদিকে যেহেতু রোড ব্যারিয়ার আছে, আগে থাকতে রেস্টুরেন্ট না খুঁজে নিলে সেখানে স্টপ করাটা ডিফিকাল্ট হবে। তো ফাইনালি আমি গুগল ম্যাপ থেকে একটা কাছাকাছি রেস্টুরেন্টটা খুঁজে দিয়ে আমরা সেখানে এবারে স্টপ হব। রোড কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন খুবই ভালো, আর নর্মালি জ্যাম হওয়ার তো চান্স নেই, তাই সৈকতও গাড়ি বেশ জোরেই চালাচ্ছে, স্পিড প্রায় একশোতে উঠেই যায়।
আমরা লাঞ্চের জন্য দাঁড়িয়েছি অমরাবতী রেস্টুরেন্ট অ্যান্ড লজে। এখানের স্পেশাল দম বিরিয়ানি ট্রাই করব। এরপর আরও মোটামুটি তিন ঘন্টা মতন জার্নি আছে। এদেরই মনে হয় লজ আছে, তো আপনারা চাইলে এখানে স্টে করতে পারেন। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। নাম্বার এই যে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটা পজ করে নাম্বার নিয়ে যদি থাকতে চান তার জন্য বুকিং করতে পারেন। হয়ে গেছে। আমরা নিয়েছিলাম দম বিরিয়ানি, খুব সুন্দর টেস্ট ছিল। একটা বিরিয়ানি দুজনের হয়ে গেছিলো, আর একটা এক্সট্রা থামস আপ নিয়েছি। সব মিলিয়ে বিল হয়েছে থ্রি টোয়েন্টি ফাইভ। মেয়ের একটা রায়তাও নিয়েছিলাম, মেয়েকে রায়তা দিয়ে একটুখানি চিড়ে ভিজিয়ে এনেছিলাম, সেটা খাইয়ে দিলাম, আর একটু প্লেন রাইস খাইয়েছি। এরপর আমরা বেরিয়ে যাব, অনেকটা জার্নি এখনো। ঝা চকচকে রোদ্দুর, ঝলমলে ওয়েদার, সামনে পাহাড়, যাওয়ার কোনো তাড়া নেই, আমরা আরামসে যাই, আরামসে সব জায়গায় ঘুরি। আর মেয়ে ওখানে দাঁড়িয়ে বদমাইশি করছে।
কে? হ্যাঁ, হাই বলো, হাই বলো, হাই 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 Hi.
বনুকে বনুকে হাই বলো। Lakshmipuram, Lakshmipuram toll.
Lakshmipuram toll.
Lunch করে আমরা আবার বেরিয়ে গেছি। ওয়ান নাইনটি সিক্স কিলোমিটার লাগবে আমাদের হোটেলে পৌঁছাতে। সময় দেখাচ্ছে সাড়ে তিন ঘন্টা। এই এনএইচ সিক্সটিন আসলে ভারতের লংগেস্ট কোস্টাল হাইওয়ে গুলোর মধ্যে একটা, তাই ওয়েস্ট বেঙ্গল থেকে তামিলনাড়ু পর্যন্ত পুরোটাই এটা যাচ্ছে। এই রোডটাই কলকাতা, Vizag আর চেন্নাইকে কানেক্ট করেছে।
বেসিক্যালি ব্যাকবোন বলা যায়। হেভি ট্রাক মুভমেন্ট খুবই কম রয়েছে রোড ডিজাইনের জন্য, তো ফ্লো ঠিকই আছে। ড্রাইভিংটা খুব ভালো জানি না, কিন্তু মনে হয় এরকম lane marking clear, side barrier proper থাকলেই ড্রাইভিংটা অটোমেটিক্যালি স্ট্রেস ফ্রি হয়। এই ব্যারিয়ারগুলো বেসিক্যালি কোনো রোড সাইড পশু হঠাৎ যদি উঠে আসে সেগুলোর চান্সগুলোকে অনেকটা কমিয়ে দেয়। আর এরকম একটা রাস্তা হলে আপনারা নাইট ড্রাইভও নিশ্চিন্তে করতে পারেন। পথে অনেক বড় বড় সাইনবোর্ডও লক্ষ্য করেছি। তো এখন দেখাচ্ছে এইটি থ্রি কিলোমিটার Vizag। সূর্যি মামার ওয়ার্কিং আওয়ার শেষ, তো তিনি এখন টাটা বলে চলে যাচ্ছেন।
পড়ন্ত বিকেল, চলন্ত গাড়ি, ঘুমন্ত মেয়ে, ক্লান্ত আমি।
আর এইটটি কিলোমিটার বাকি আছে বিশাখাপত্তনম পৌঁছাতে। মাঝখানের রোডগুলোর নাম আমি ঠিক তো জানি না, আর যেভাবে বোর্ডগুলো আছে এত বড় বড় নাম অন্ধ্রপ্রদেশের স্পেল করার আগেই বেরিয়ে যাচ্ছে। তো পরে আমি ম্যাপ দেখে নামগুলো বলে দেবো। আপাতত ভীষণ ক্লান্ত, গিয়ে ফ্রেশ হতে হবে। সামনে ওয়েস্টার্ন রেঞ্জের পশ্চিমঘাট পর্বতমালা খুবই সুন্দরভাবে দেখাচ্ছে। আর রাস্তাটা সত্যি কথা সাইডগুলোতে গাছ ফুল সব মিলিয়ে এত সুন্দর সাজিয়ে রেখেছে, তো তুমি দেখতে থাকবে বাস। কখনো ফুলের গাছ, কখনো সুন্দর কাটিং করে রেখেছে ঝাউ গাছ। এই কমিউনিকেশনগুলো এত সুন্দর স্মুথ হওয়ার জন্যই মানুষ এত ইজিলি ঘুরতে যেতে পারে। পিছন থেকে সামনের রোডের ভিডিওটা ভালো আসছে না।
গাড়িতে বসে দেখতে পাচ্ছি যেন সূর্য মামা হাইওয়ের ঠিক শেষে গিয়ে ওই পাহাড়ের আড়ালে লুকানোর চেষ্টা করছে, কারণ দেখাচ্ছে না, একদম সিনেম্যাটিক ভিউ লাগছে। তো যাই হোক, বিকাল তো হয়েই গেছে আর আমাদের শেষ টোলেও আমরা পৌঁছে গেছি। শ্রীকাকুলাম হাইওয়ে নাথাভালাসা টোল এটা। টোল চার্জ দেখাচ্ছে একশো দশ টাকা। তো হাইওয়ের আমাদের জার্নি এটাই আজকের শেষ toll. Just look at the view. সূর্যটা এখন রেড, অরেঞ্জ, ইয়েলো সব কটা কালার কম্বিনেশনে একটা কি সুন্দর মায়াবী লাগছে। এতটা জার্নি করে এরকম একটা ভিউ দেখা is totally justified.
আমরা এখন আছি তাল্লাভালাসা বলে একটা জায়গায়,
যেটা পড়তে দাঁত ভেঙে গেছে।
যেটা পড়তে টাইম লেগে গেছে। তাল্লাভালাসা
বাকি জায়গাগুলোর নামগুলো আস্তে আস্তে পড়বো, আস্তে আস্তে আপডেট করবো।
বাঙালিদের খুব কঠিন বলতে লাগে এইগুলো, ওই কারণেই মনে হয় বিশাখাপত্তনমের আর একটা নাম Vizag রেখেছে শর্টে। এটা এটা
রাস্তাটা চলে গেছে ন্যাশনাল হাইওয়ে চেন্নাইয়ের দিকে, আর আমরা পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি Vizag শহরের দিকে। আর কতক্ষণ? আর টোয়েন্টি ফোর কিলোমিটার, মানে মোটামুটি এক ঘন্টা মতো লাগবে আমাদের যে হোটেল বুকিং আছে সেখানে পৌঁছাতে। একদম বাঁদিকে পুরো টার্ন নিয়ে নিল ন্যাশনাল হাইওয়ে থেকে। এই রোডটাও বেশ সুন্দর না?
আপাতত তো ভালোই লাগছে।
হ্যাঁ, আর সন্ধে সন্ধে নেমে গেছে, বাজে এখন ছটা বেজে গেছে। একেবারে পৌঁছেই টি ব্রেক নেবো, আর মাঝখানে দাঁড়িয়ে টাইম নষ্ট করার ইচ্ছা নেই, চেক ইনটা করে নেবো। এই জন্যই হোটেলটা বুক করে গেলে না, মানে গিয়ে যেই হোটেল খোঁজার ব্যাপারটা থাকে না, ডাইরেক্ট হোটেলে গিয়ে উঠলাম, একটা স্ট্রেস অন্তত ফ্রি থাকা যায়। আর বিশেষ করে বাচ্চা আমাদের ছোট, তো আমরা রিস্কটা নিই না। ও একটু বড় হলে তাও একজন বসে থাকলো, বাকি গিয়ে একজন হোটেল খুঁজলো। হয়তো কমে পাওয়া যায় এসে খুঁজলে, কিন্তু আমাদের কাছে অপশন কম, তাই আমরা আগে থাকতে বুক করেই আসি। একটু রিজনেবল প্রাইসে হোটেল খুঁজি, চেষ্টা করি, আর মোটামুটি পেয়েও যাই। ফোন করে বলাও আছে যে আমাদের দেরি হবে। এখানে হোটেলের একটা ভালো system, twenty four hours check in, twenty four hours check out, তো প্রবলেম হবে না। আর যদিও আমরা সকাল সকালই বেরিয়ে যাই, তো সেই ক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। চলো বিচে দেখা হচ্ছে। ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি আবার আমরা। এখন বাজে পৌনে আটটা, আর আমরা যাচ্ছি আর কে বিচ, রামকৃষ্ণ বিচের দিকে। সামনে একটু জ্যাম আছে ট্রাফিকের, তো যেতে লাগবে ন মিনিট মতন। আমরা যে হোটেলে রয়েছি, অ্যাকচুয়ালি পুজো হওয়ার জন্য বিচের সামনের হোটেলগুলো আইদার not available ছিল, আর না হলে এত হাই প্রাইস বলছিল একটা সাধারণ সিম্পল রুমগুলো। তো আমরা একটু খুঁজে খাজে, আমি রুমের ভিউ পরে ভিডিওতে দিয়ে দেবো। তো সামনে আর কি বিচের দিকে যাচ্ছি আমরা এখন।
Say hi. এত বড় গোল চক্কর, নো সিগন্যাল এনিওয়্যার। भाई लोग आंखें देख के जा, जाते हैं, बस इशारा दो और निकलो। অন্য শহরে এসে নিজের গাড়িতে যাওয়ার একটা সোয়াগই আলাদা। হ্যাঁ, গানটা গাও দেখি শোনা। ইয়েস, হুম, হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে আমার মেয়ে গান দিচ্ছে, শোনা গান।
অবশেষে আমরা ভাইজ্যাগে পৌঁছে গেলাম।
Vizag বিচ, ভাইজ্যাগে তো অনেক আগে পৌঁছে গেছে। সামনে বিচ দেখা যাচ্ছে না অন্ধকারের জন্য। মামাম,
বিচে পৌঁছে চারিদিকটা একটু ঘুরে বেরিয়ে দেখে নিয়ে আমরা বসে পড়লাম এই ফিশ কর্নারে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের ফিশ এখানে ফ্রাই করে দেওয়া হয়, ঠিক যেমনটা যে কোনো বিচ স্টেশনে হয়। এছাড়াও অনেক ধরনের চাট সেন্টার আছে। মেইনলি এখানে কর্ন বয়েল করে খুব বিক্রি হচ্ছিল।
রাত দশটা বাজে আর মুষলধারে বৃষ্টি। মনে হচ্ছে যেন আমরা সল্টলেকের রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। একটা ডোসা সেন্টারে ঢুকবো, তো এত বৃষ্টি এলো আর ঢুকতে পারলাম না। সুইগি করতে যাচ্ছিলাম, তারপরে মনে হলো যে সুইগি রেস্টুরেন্টটা আমাদের হোটেলের একদম সামনে, তো ডাইরেক্টলি চলে যাই। তো আপাতত পথেই আছি আমরা। গুগল বাবার উপর ভরসা, যেমনভাবে আমাদের পথ দর্শন দিচ্ছে তেমনভাবে আমরা এগিয়ে যাচ্ছি।
এটা ভাইজাগের একটা ফেমাস ডোসা ক্যাফে। আমরা এখানে পৌঁছে চটপট রাওয়া দোসা অর্ডার করে দিয়েছি।
ধোসা, মশলা ধোসা।
অনেক খুঁজে খুঁজে একটা মশলা ডোসা পার্লার পেয়েছি, সেখানে এত রাতেও ভিড়ের অভাব নেই। তো আমাদের খুব খিদে পেয়ে গেছে, আর ওয়েট করছি না, ফটাফট খেয়ে নিচ্ছি।
বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত যাকে বলে সেটাই হচ্ছে। সামনে আকাশটা দেখলে বুঝতে পারবেন। হোটেলে ফিরে যাওয়ার পালা। খুব সুন্দর একটা দিন কাটলো। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাকে অনেকটা বেশি উৎসাহ দেবে। দেখা হচ্ছে কালকে। কাল থাকবে Vizag-এর সমস্ত সাইট সিইং আর সাথে বেশ কিছু জরুরি ইনফরমেশন। রাধে রাধে।